বন্ধুরা কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করলাম।
তো বৃষ্টি নেমে গেলো ঝমঝমিয়ে একদম পুজো করতে করতে।
তো নিত্য পুজো দেওয়া হয়ে গেছে আমার।
তো উপরে যতগুলো শুকনো জামা কাপড় মেলেছিলাম তো তুলে নিয়ে এসেছি, আর নিচেরগুলো তো আনতে পারলাম না, ভিজে গেল। বৃষ্টিটা বেশ জোরেই হচ্ছে। আজ তো শনিবার, মেয়েটা নটার দিকে চলে এসছে, সরকারি স্কুলটাতে যাবে না, ও টিউশনি থেকে চলে এসছে।
জোরেই হচ্ছে বৃষ্টিটা।
ফ্রিজটা বলছে মা একটু মোছামুছি করবো, আমি কর।
পরশু তো বৃষ্টি হলো কিন্তু এই ঝিনি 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 ঝিনি
আর দেখো খুব একটা জোর ছিল না, আর গরম গুমোট গরম লাগছে সকাল থেকে। বাসি কাজগুলো করতে যেন সে জীবন বার হয়ে যাচ্ছে, এমন গরম লাগছে। তো বৃষ্টিটা বেশ জোরে হচ্ছে। তো চলো, আর কালকে তো রাতে রুটি করা হয়েছিল, তো খেয়েছি এক দুটো করে, তো অনেকগুলো রুটি করা হয়ে গেছে। এখন রুটিগুলো তেল দিয়ে গরম করবো। আর এখানে চপ আছে, তো এখনো জল খাবার খাওয়া হয়নি, রান্না বসাইনি, সব চলে এসছে।
বৃষ্টি হয়ে গেলে জোরে, তারপরে বৃষ্টিটা ছেড়ে গেল।
তো চলো ফটাফট করি।
তো বলছি না এরকম বৃষ্টি হলে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর রান্না সব কিছু আমি এখানে গুছিয়ে নিচ্ছি। তো ভাতটা নামালাম, আর এখানে একটু ডাল বসাতে হয়ে এসছে ডালটা একটু আর একটু সেদ্ধ হোক, মানে জলটা একটু বেশি হয়ে গেছে। তো মেয়েটা যদি না খায় ওই জন্য একটু ডালে আমি আলুও দিয়ে দিয়েছি। আর মাছটা যে ছিল, তো আজকে মাছটা ভাবছি একটু টক করব মাছের। আর কালকে যে চুস্তাটা ছিল এটা আলু দিয়ে একটু ঝোল করব। আর শাকটা কেটে দিচ্ছি, শাক ভাজা। তো এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু।
আবার কিন্তু বৃষ্টিটা ছেড়ে গেল, দিয়ে আবার রোদ দিয়েছে।
তো চলো ফটাফট করে নিই রান্নাটা।
আবার সেই নিচে জামা কাপড় বাসি কুসি গেলা কেচেছিলাম, আবার ছাদে আমি দিয়ে এলাম। এই রাঁধতে রাঁধতে এই এক জ্বালা। আর রান্না কমপ্লিট হয়ে গেল। ওর মতন একটা ডিম ভাজছি। রান্না করতে করতে অনেকগুলো কাজ, জল খাবারে চা খাবারে যে বাসন বোতলে জল ভরা তো হয়ে গেছে, রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। শাকটা এদিকে আনবেটা, হুম তো এখানে ও খাবে না, ওই জন্য ওর জন্য ডিম ভাজছি। এখানে ভাত, আলু মুসুরির ডাল, কলমি শাক ভাজা, আর এখানে হয়েছে ওই চুস্তাটা আলু দিয়ে ঝোল, এখানে মাছের টক। এ হলো আজকে দুপুরের রান্না। এবার খাওয়া দাওয়া কর। এখন পৌনে দুটোর মতো হয়ে ও স্নান করে ঘুমতে এসে এসো খাবে এসো। ছোটটা এখানে একটা খেলছিল, আমার একটা ছেঁড়া নাইটি পরে খেলছিল। এখানে টেবিল ফ্যানটা ছিল, আমি একটু রান্না করলাম, তবে এতগুলো বাসন ধুলাম, এই টুকটাক কাজগুলো করতে করতে সেই আমি একটু ফ্যানে হাওয়াতে বসলাম বলে তারপরে খাবো। তো আমার পাশে শুয়ে ঘুমিয়ে গেছে। মিষ্টু উঠ বেটা, উঠ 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 বেটা, উঠ উঠ উঠ। স্নান করে ও তো চলো চলো চটপট খেতে খাবার বাড়ি দিলাম।
তো কেটে
আগে শাক দিয়ে ভাত খা, তারপরে একের পর এক দেবো। আমি এখানেই বসে আছি। খাবো খাবো আর মাছের
বড় মেয়েটাকে এখানে দিয়ে দিলাম। শাক ভাজা আর ডিমটা ভুজিয়া করেছি, আর ডালটা রেখেছি এখন এটা না শুধু শুকনো শুকনো খাবে।
শাক দিয়ে আর ওদের শাক দিয়ে প্রথমে ভাত খাওয়া হয়ে গেল, দিয়ে ওকে ওই চচ্চড়িটা দিলাম, মাছের টক দিলাম, ওকেও ডাল দিয়েছি। এরপর আমি এবার খাবো। আমার এই কলমি শাক দিয়ে শুকনো শুকনো আরামে ভাত খাওয়া হয়ে যাবে।
খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে একটু একটু যা ছিল ধুয়ে নিলাম, ধুয়ে একটু জায়গাটাও মুছে নিলাম, মুখ হাত পা ধুয়েও চলে এলাম। এবার একটু শোবো, আড়াইটা পৌনে তিনটের মতো হলো টাইম। তো কারণ সে পারে সাড়ে পাঁচটা থেকে ওঠা হয়, তারপর থেকে এক লাগাতার টুকটুক একের পর এক করেই যাচ্ছি। সংসারের কাজের আর শেষ নেই, তবুও কাজ আছে। কারণ ছাদে যে তখন বৃষ্টি হলো, তারপরে ছাদে যে জামা কাপড়গুলো দিয়ে এসেছি মানে শুকিয়ে গেছে, হালকা হালকা ভেজা আছে, ওইগুলো তুলে আনলেও হতো, তো আর আনলাম না, থাক গেছে। আর ছোটো মেয়েটা তখন যে ঘুমিয়ে গেল মানে গিয়েছিলো, তারপরে উঠে ভাত দিলাম তো, তারপর ওর মাতনি শুরু। তো ওকে নিয়ে না ঘুমোলে ও সারা দুপুর এইরকম বদমাইশি করবে। তো ওকে নিয়ে একটু শোবো, তারপরে বিকেলের কাজ বিকেলে দেখা যাবে। চলো এখন ভিডিওটা। এখন পাঁচটার মতো টাইম হলো বিকেলে, এবার সূর্য মামা অস্ত যাবে। আর ওই বেলা থেকে তো ঠিকঠাকই রোদ দিয়েছিল। চা করে খাওয়া কমপ্লিট হয়ে গেল, চা করে খেলাম। আর ও এইখানে মেঝেতে শুয়ে সকাল সন্ধ্যা, তো বললাম ওই এই ঘরটা ওকে ওই ঘরে তুলে দিলাম, ওই ঘরে শোগা দিয়ে ঝাড় দিলাম। চা খাওয়া বাসন টাসন যা ছিল সমস্ত কিছু ধুয়ে ঘর দুয়ার একদম ঝাড় দিয়ে দিয়ে আলনাটা গুছিয়ে নিলাম। আর এই ফ্যানটা ঘুরছি, ছোটোটাকে নিয়ে আমি নিচে শুয়েছিলাম, তারপর ঝাড় দিলাম যেহেতু, ওই জন্য চৌকি চাদরটা কেটেছিলাম পেতে।
ঘুমাক, আমি দুপুরে ওকে ঘুম পাড়ালাম।
আর ওকে বললাম তুমি এইখানে, দুদিন ধরে ঘুম পাড়ায়নি, ভীষণ জ্বালাতন করছে।
শুয়ো।
আর ও যদি ঘুমায় তাহলে অনেক সন্ধ্যা পর্যন্ত ও ঘুমাবে। এখন আপাতত ঝাড় দিয়ে বিকেলে যা কাজ হয়ে গেছে, ও চা খেলো, উঠালাম তারপরে চা খেলো, তারপরে আবার শুলো। আজ তো স্কুল নেই, এই জন্য বললাম ঘুমা, অন্যদিন তো সাড়ে তিনটে চারটের সময় উঠে যাও। তো কালকে যেহেতু রাত দিকে ভাড়াও গেছিলো, তো বললাম ঘুমাও, চা খা। এইখানে পায়রাগুলো থাকে যে এদের এই আমাদের পাশের বাড়িতে, এখানে একটা মানে ফাঁকা টাইপের জায়গা আছে, খাপ টাইপের, এখানে পায়রাগুলো থাকে। আগে সকালে চাল দিতাম শীতকালে, এখন আর চাল দেওয়া হয় না বলে আর আসেও না এখন। এই বাড়িতে থাকে একটা পায়রা। বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আর চুলাটা এখানে নিয়ে এসে আরেকবার ও ঘুম থেকে উঠলো, তারপরে আরেকবার চা করলাম। ছোটো মেয়েটা বললো, প্রথমে বললো সুজি খাবো, তারপর কড়াইটা বার করলাম, তখন বলছে আবার গোলা রুটি খাবো। তো সুজি দিয়ে আটা দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে গোলা রুটি করলাম, সস দিয়ে খেলো। বড় মেয়েটার ডালটা ছিল, মুড়ি খাবো, মুড়ি খেলো। তো ওরা হাত মুখ ধুতে গেলো, এবার পড়তে বসবে। আর নাইটিটা চেঞ্জ করে একবারে সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিলাম। সন্ধ্যা প্রদীপটা এখানে সুন্দরভাবে জ্বালিয়ে দিলাম, গোটা ঘর দেখিয়ে চলে এলাম। আর বাসনগুলো এখানে রাখলাম, কাল আবার পীতাম্বরী পাউডার দিয়ে ধুয়ে আবার নিত্য পুজো দেবো।
আর একটা জিনিসও নিয়ে এলো, এটা হলো নারায়ণের একটা।
তো সন্ধ্যা দিয়ে আমার কমপ্লিট। আর আটন কম বেশি তোমরা সবাই জানো। তো হ্যাঁ, আমি এই আটনটা ছিল না বলে আমি পূর্ণিমা পুজোটা করা করাতে পারছিলাম না। তো এই আটনটা এইখানে কাঠমিল আছে আমাদের গ্রামে, তো এইখানে বানাতে দিয়েছিল, তো আজকে বানিয়ে দিল, বেশ সুন্দর বানিয়ে দিয়েছে। নারায়ণের আটন এরকমই হয়। তো
এবার মনে হয় এই হপ্তার দিকে, এই আগের হপ্তার দিকেই, তো তো আগের হপ্তার দিকে মনে হয় গুরু পূর্ণিমা হবে, তো তার জন্য মানে বানাতে দিয়েছিলাম, আজকে দিল। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর পূর্ণিমার পুজোর যে কোনো যদি নিয়মকানুন জানো তো একটু কমেন্টে জানাবে, তাহলে ভালো হবে। তো সুন্দর হয়েছে, আশা করি তোমাদেরও পছন্দ হবে। এরকমই হয়, আর বেশ একটু চড়া টাইপের আছে। তো এখন পাঁচটা ত্রিশূল লাগবে, ওইগুলো আমরা তো কর্মকার, কিন্তু ও বানাতে পারে না, কালকে আবার বানাতে দিয়ে দেবে, রবিবার আছে, কালকে তো বাড়িতেই থাকবে, তাহলে মানে পূর্ণিমাগুলো নিয়ে পুজো করতে পারবো।
বললাম তো, তো একটু দোকান দিকে যাবো, আর মেয়ে দুটো বাড়িতেই রইলো। এই সামনে দোকান, ওরা এখন পড়ছে, আর শাড়িটাই পরলাম।
না দেড়শো নাইটি বিকলে তা ভালো, নাইটি বিকতে ভালো লাগে না, বেশি নেই না, দাম বেশি নিলে ঠিক আছে।
কাটা নেই,
একশো আশি আর ওইদিকে একশো কুড়ি হচ্ছে, তাহলে এখানে একশো দশে বললাম। দুশো নব্বই টাকা,
কত মোটা নেই, খুব একটা মোটা নেই।
দুশো নব্বই টাকা। ব্লাউজটা লিখে নিয়ে বেরিয়ে যাও।
গন্ড গন্ড লেগে
সব লেখা আছে, খালি ব্লাউজটা লিখে নিয়ে যেটা আপনার থেকে নিয়ে দুশো নব্বই টাকা।
আর ওই গেলে ওই গেলে ভালো হবে, ওইটা ওইটা ভালো।
পয়সা কতগুলো প্যাকেট আছে এদিকে রাখছো?
সব আলাদা আলাদা পয়সা না,
বেশি ও সঙ্কং ঝঙ্কং শঙ্কং সবারই পয়সা আছে নাকি?
আমি যাচ্ছি কাজে, খালি হাতে যাবো।
হ্যাঁ ঠিক।
আমাদের দোকানে মোটামুটি নেওয়া কমপ্লিট হয়ে সামনেই। তো গ্রামের রাস্তাটা রাতে ফাঁকা, এই তো দু পা হাঁটলেই ঘর। দিনের বেলা যেহেতু আসা হয় গাড়িতেই আসি, খুব একটা আমাদের গ্রামটা তোমার সাথে শেয়ার করা হয় না। তো এই আর এইখানে রাতে বুঝতে পারবে না, রাতেই দেখাচ্ছি। এটা কিন্তু প্রাইমারি স্কুল, এখানে এখানে প্রাইমারি স্কুলটা লেখা আছে বাসুদেবপুর প্রাথমিক বিদ্যালয় এইখানে। আর যে লাইটটা ওই আমাদের গাড়িতে দেওয়ার। তো চলো, মেয়ে দুটো পড়বে না।
হলো অনেকক্ষণ চলে এসেছি, এসে এই গুন্ডিটাকে পড়ালাম, কারণ দুপুরে ঘুমিয়েছে, আজ আর ঘুম হবে না।
হুম,
সাড়ে দশটার মতো টাইম হলো। আর বড় মেয়েটা ঘুমিয়ে পড়ছে, ও তো দুপুরে ঘুমায়নি, আর মুড়ি খেয়েছে, তখন আর খাবে না, দেখি ওটাই। আর এসে পদে হালকা আগুনে রাত ছিল, চালে ডালে খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি করলাম, খিচুড়ি খাবো গরম গরম। এবার নামাবো, হয়ে গেছে। তো আলু বাদাম সোয়াবিন মশলা টশলা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর এখন সাড়ে দশটার মতো টাইম হলো, এবার খাবো। আর ভিডিওটা এখানেই শেষ করব, কারণ কি নিলাম না নিলাম তোমাদের সাথে কালকে শেয়ার করব। দুটো তো নাইটি নিয়েছি, পরবো, তোমাদের সাথে কালকে শেয়ার করব।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো চলো আর ভিডিওটা এখানে।
অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শুভরাত্রি, টাটা।